হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো বেঙ্গলি মুভি অযোগ্যর থার্ড সং নিয়ে, মানে যেটা রিলিজ হবে, মানে আগামীকাল রিলিজ হচ্ছে অযোগ্যর অযোগ্য আমি, মানে টাইটেল ট্র্যাক, যেটাই সুর ও কথা অনুপম রায় আর কণ্ঠ রূপম ইসলাম, মানে গানটি যে গেছে, গানটি আসছে কালকে, আগামীকাল। আর বন্ধুরা, আর এই বইটি রিলিজ করতে 7ই জুন, আর 7ই জুন আর বেশি দিন নেই। আজকে হচ্ছে জুনের 1 তারিখ, 1 2 জুনের 1, জুনের 3, জুনের 4, জুনের 5, 5 আর ওইদিকে জুনের 6, 6 ওইদিকে 7, জুনের 7 তারিখ মুভিটি রিলিজ করছে, আর বেশি দিন নেই। মুভিটি হলে আসার অপেক্ষায় আমি নন্দন যাব প্রথম দিন, সকাল সকাল বেরিয়ে পড়বো, নন্দনে যাব, নন্দনে বইটি দেখবো, দেখে পাবলিক রিভিউ দেবো, সেটা আমি ইউটিউবে ছাড়ার চেষ্টা করব। আর বন্ধুরা একটা কথা, এই বইয়ের যে কটা গান আছে প্লাস ট্রেলার যে কটা আছে, এক কথায় অসাধারণ লেভেলের এক ব্লকবাস্টার সং মুভি। 2024-এ কোনো মুভি বলতে গেলে প্রসেনজিৎ ঋতুপর্ণা 50তম মুভি অযোগ্য, কৌশিক সেনের লেখা ছবি, সুরিন্দম সিং, নিষ্পাল সিং নিবেদিত, সুরিন্দম ফিল্মস প্রয়োজনীয়তা। দেখেন বুম্বাদার ইয়ং অল্প বয়স থেকে যে কটা মুভি আছে, মানে দাদা আদেশ থেকে শুরু করে যা যা বই আছে সব সুরিন্দম নিষ্পাল সিং নিবেদিত আর সুরিন্দম ফিল্ম প্রয়োজনীয় প্রোডাকশন হাউস থেকে প্রয়োজনীয় হয়েছে। আর সুরিন্দম ফিল্ম। আর আটা বন্ধুরা, এই বইটি রিলিজ করছে 7ই জুন, বইটি সুরিন্দম ফিল্মস প্রোডাকশন হাউস থেকে রিলিজ হবে বইটি। আর এই আরেকটা কথা বন্ধুরা, এই গানটি আজকে এই ছিল আজকের আপডেট। এই গানটি কালকে আমি রিভিউ দেব, কালকে গানটি শুনবো, শুনে আমি রিভিউ দেবো। মানে কাল গানটি কটায় আসছে সেটা এখনো জানানো যায়নি, সেটা কালকে আমি রিভিউ দেবো, প্লাস জানিয়ে দেবো কটার সময় গানটি আসছে। আর মানে আসছে আগামীকাল, এই পোস্টারে দেখেন লেখা আছে, কিন্তু কখন আসছে হয় 4টে, না হলে 12টা, এমন টাইমে গানটি আসবে।
ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর গানটি গেয়েছেন আমাদের রূপম ইসলাম, কণ্ঠশিল্পী মানে রূপম ইসলাম, রক ফাসিল। রূপম ইসলাম একসময় মানে একটা বইয়ের কথা মনে পড়ছে, যেটা রূপম ইসলাম গান গেয়েছিল, অনুপম রায়, রূপম ইসলাম আর অনুপম রায় কাম ব্যাক করলো প্রায় অনেক বছর পর। অনুপম রায় কাম ব্যাক করলো সে চলো পাল্টায় গান, ওই যে বাড়িটাও আমার হাত, ওই গানটি থেকে অনুপম রায় চলো পাল্টায় থেকে কাম ব্যাক করলো। আর রূপম স্যার কাম ব্যাক করলো আমাদের এই অযোগ্য মুভি গান আর দশম অবতার মুভির গান নিয়ে কাম ব্যাক করলো। কিন্তু বন্ধুরা, এই বইটার মধ্যে এই অযোগ্য যে মুভিটা, প্রসেনজিৎ ঋতুপর্ণা 50তম মুভি, এই মুভিটার মধ্যে সব থেকে একটা জিনিস দেখবেন, 22শে শ্রাবণের যে গানটা আছে, এই শ্রাবণ মেঘলা, ওই গানের মানে পুরো ডিটো লাগছে, মানে ওই গানের পুরোপুরি না, ওই গানটি যখন রিলিজ করেছিল গ্রাম বাংলা জেনারেশনে, তখন মুভিটি প্রচুর মানুষের মন জয় করেছিল, কানেকশন করেছিল। কত সালে রিলিজ করেছে সেটাও বলে দিচ্ছি। BAYASABON। কত সালে রিলিজ করেছিল সেটা আমি জানিয়ে দিচ্ছি, এক মিনিট ধরুন। এক মিনিট দাঁড়ান। মুভিটি রিলিজ করেছিল এক সময় গ্রাম বাংলা জেনারেশনে মানুষকে মন উজাড় করে দিয়েছিল, মানে এক কথায় ব্লকবাস্টার মুভি 22শে শ্রাবণ। ওই 22শে শ্রাবণের ভাব গানের মানে এই গানটির মধ্যে অযোগ্য আমি গানটির মধ্যে প্লাস মিউজিক ব্যাকগ্রাউন্ড সাউন্ড সব, আর পুরো সেই ছাপ আবার ফিরে পাচ্ছি, গানটির মধ্যে সেই অনুভবটা ফিরে পাচ্ছি। গানটি রিলিজ করেছিল বলছি 22শে শ্রাবণ রিলিজ ডেট।
দেখেন বন্ধুরা, মুভিটি 22 শ্রাবণ যে মুভিটা রিলিজ ডেট দান REL release date 22 Shraban movie release date. দেখেন বন্ধুরা, গানটি রিলিজ করেছিল, মানে মুভিটি রিলিজ করেছিল 22 শ্রাবণ, যেই মুভিটা 22 শ্রাবণ মুভিটা রিলিজ করেছিল 2020, মানে বইটি রিলিজ করেছে 2020-তে। 2020-তে 22 শ্রাবণ মুভিটি রিলিজ করেছিল। ওই দিন যেই ওই বইয়ের যেই গানটা আছে 22 শ্রাবণের, এই শ্রাবণ, ওই গানটা দেখেন, ওই গানটার সাথে পুরো এটা মিল পাবেন। মানে গানটার মধ্যে একটা অনুভূতি, অযোগ্য আমি গানটার মধ্যে একটা অনুভূতি পাচ্ছি। আবার সেই আগের বুম্বাদা কামব্যাক করছে, ঋতুপর্ণা তো কামব্যাক করছেই প্রাক্তন থেকে, প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি প্লাস বুম্বাদা প্লাস অনুপম রায়, অনুপম স্যার প্লাস রূপম ইসলাম, আবার কামব্যাক করছে সেই জুটি। একটা এই গানের মধ্যে একটা অনুভূতি পাবো। গানটি কালকে রিলিজ করছে, আগামীকাল, কালকে আমি গানটি শুনবো, শুনে আপডেট দেবো, রিভিউ দেবো। এই ছিল আজকের আপডেট। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন, আর বেল বাটন ক্লিক করে দিতে ভুলবেন না। আর একটা কথা বন্ধুরা, আমার এই চ্যানেলে হ্যাঁ যদি ভিডিওটি ভালো লাগে, আমার এই চ্যানেলে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করুন আর মানুষকে দেখার সুযোগ করে দিন। ওকে বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম। এই ছিল আজকের ভিডিও।